শিরিক এমন একটি গুনাহ যেটা আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের মধ্যে কোনোভাবেই ক্ষমা করবেন না, এবং যে শিরিক করবে সে চিরস্থায়ী জাহান্নামে হবে। কোনো ব্যক্তিকে, কোনো সত্তাকে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তাকে পরিপূর্ণভাবে তার সত্তাগত ক্ষমতা বলে সে সন্তান দিতে পারে, রিজিক দিতে পারে, সহযোগিতা করতে পারে, কবর থেকে তারপরে দূর থেকে, এরকম ধারণা করা এবং এটাকে তার সত্তাগত ক্ষমতা মনে করা, এটাও শিরিক। শিরিক নিয়ে যদি পৃথিবী থেকে বিদায় নেয় তাহলে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম, সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে, সেখান থেকে কখনো বের হতে পারবে না। গায়রুল্লাহকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর মতো সত্তাগত শক্তির অধিকারী মনে করে তার কাছ থেকে কোনো কিছু সাহায্য চাওয়া, এটা সর্বসম্মতভাবে শিরক। তৃতীয় নম্বর সুরত হচ্ছে নবীদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন মুজিজা সংঘটিত করেছেন বা মাঝে মধ্যে ওলিদের মাধ্যমে বিশেষ কারামত সংঘটিত হয়েছে। এগুলো ছিল সাময়িক এবং আল্লাহ প্রদত্ত, এটা বিশেষ একটা অবস্থা। সেক্ষেত্রে এগুলো নবী বা ওলিদের শক্তির মাধ্যমে হয়েছিল এমন নয়, এগুলো শিরিকের অন্তর্ভুক্ত ছিল না, বরং এগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কুদরত। গায়রুল্লাহর ব্যাপারে এমন আকীদা রাখা, কোনো একজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণভাবে অথবা আংশিকভাবে ক্ষমতা দিয়েছেন, যেটার বলে সে যে কোনো সময় যে কোনো কারো কথা শুনতে পারে দূর থেকে এবং কারো সাহায্য করতে পারে, সন্তান দিতে পারে, রিজিক দিতে পারে, এই ধরনের ধারণা করা, এটাও সুস্পষ্টভাবে শিরিক।